গণমাধ্যমকে কিছুদূর ব্যবসার হাত থেকে সরাতে হবে। হাসিনা অনেক বড় বড় কথা বলতো, বলতো লাইসেন্স আমি দিয়েছি, আমি কেড়ে নিব। একজন ব্যবসায়ী যখন তার ব্যবসায়িক ফয়দার জন্য একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে, সেটা নিউজ চ্যানেল হোক, খবরের কাগজ হোক, আর একটা গার্মেন্টস ফ্যাক্টরি হোক, সে কিন্তু তার ফয়দাটা আগে দেখবে। এবং যখন সরকার থেকে ভয় দেখাবে যে তার 100 কোটি টাকার লাইসেন্স সরকার যে কোনো সময় মুছে দিতে পারে, কেড়ে নিতে পারে, তখন সে ভয়ে সরকারের কথা শুনতে বাধ্য। সো ব্যবসা থেকে খবর, এই দুটো আলাদা করতে হবে প্রথমে। এটা যদি আমরা না করতে পারি, গণমাধ্যমকে কখনোই আমরা ইন্ডিপেন্ডেন্ট করতে পারবো না। এবং এটা রিলেটেড অনেক পলিসি আছে, অনেক বড় বড় দেশে আছে, আমেরিকা শুদ্ধ অনেক বড় বড় দেশে অনেক পলিসি আছে যেগুলো আমরা কপি করতে পারি, এমুলেট করতে পারি। সেগুলো যদি আমরা করা শুরু করি খুব ভালো হবে। এটা নিয়ে আমি লম্বা আলোচনা এখানে করব না। আর গণমাধ্যমে যারা ডিরেক্টলি টাকা খেয়ে হাসিনার জন্য মিথ্যাচার করেছে, যারা ডিরেক্টলি, আমি মালিকদের কথা বলছি না, আমি রিপোর্টারদের কথা বলছি, আমি বলছি ওই কয়েকজন, তার মধ্যে রিপোর্টার পরে, কিছু মালিক পরে, কিছু এডিটার পরে, বাট একটা লিস্ট আছে এবং এই লিস্টটা গণমাধ্যমে সবার কাছেই জানা আছে, যারা হাসিনার টাকা খেয়ে বা হাসিনার জন্য একদম পুরোপুরিভাবে মিথ্যাচার করেছে, তাদের বিরুদ্ধে ওই মিথ্যাচারের আয়তায় আইনি প্রক্রিয়া শুরু করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কারণ এই মিথ্যাচারের বিরুদ্ধে আইন আছে, গণমাধ্যমে মিথ্যাচার, এটার বিরুদ্ধে আমাদের পিনাল কোডে আইন আছে, ওই আইনটার প্রয়োগ দেখতে চাই। ওই আইনটা সঠিকভাবে যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু এই যে যারা চাপে পড়ে বেতন বাঁচাইতে বা ব্যবসা বাঁচাইতে হাসিনার কথা শুনতে বাধ্য হয়েছে, তাদের উপর থেকেও কিন্তু চাপটা কমে যাবে, তারাও আবার ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ শুরু করতে পারবে। সো সঠিক প্রক্রিয়াগুলো আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই যে গণমাধ্যমের যে দোসর ছিল হাসিনার যে দোসররা ছিল, এবং এগেন এরা সবাই সবার অতি পরিচিত ভাই, এদের বিরুদ্ধে ওই মিথ্যাচারের আয়তায়, সেটা অবমাননার নামে হোক যেটার নামেই হোক, এই মিথ্যাচারের আয়তায় তাদের নামে আইনি প্রক্রিয়াগুলো শুরু করা হোক এবং একই সাথে এমন কিছু প্রক্রিয়া শুরু করার প্রচেষ্টা আসুক যেটা তারা করতে না পারুক, আগামী সরকারের জন্য সংস্কারের আইডিয়া দিয়ে যাক অ্যাটলিস্ট অন্তর্বর্তীকালীন সরকার, যে গণমাধ্যমকে ব্যবসার হাত থেকে আলাদা করা। তাহলে আমার মনে হয় গণমাধ্যম আমরা অনেক মুক্ত করতে সক্ষম হব।